আমেরিকা আপনার আমার টাকা সেই হাজার মাইল দূর থেকে লুটপাট করতেছে ডলারের মাধ্যমে। কিসের মাধ্যমে? আমেরিকার সবচাইতে বড় অস্ত্র হচ্ছে ডলার। আজকে যদি আমেরিকার ডলার ফল করে, কালকে আমেরিকা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। মুদ্রাস্ফীতি এটা একটা খুব সুন্দর না, এর আড়ালের আসল সত্য হচ্ছে প্রতি বছর আপনার কত পার্সেন্ট সম্পদ চুরি করা হচ্ছে। জিনিসপত্রের দাম বাড়ে নাই, আপনার টাকার মান কমে গেছে। এর চাইতেও কঠিন শর্ত হচ্ছে আপনার আমার সম্পদ ডাকাতি হয়ে গেছে, কিন্তু আপনি আমি সেটা বুঝতে পারতেছি না। আমরা কি করতে পারতেছি না? বুঝতে পারতেছি না। তো আলহামদুলিল্লাহ আজকে অনেক গুরুত্বপূর্ণ কথা হয়েছে, আরো আহ, কিছু আলোচনা বাকি আছে। তো সংক্ষেপে আজকে আমাকে একটা সাবজেক্ট দেয়া হয়েছে। আজকে আমার যেই বিষয়টা, সেই বিষয়টি হচ্ছে স্বর্ণরৌপ্য মুদ্রা বনাম কাগজে মুদ্রা, মানব জাতির জন্য কোনটি উত্তম, কোনটি কিরকম। তো এটা অনেক বড় একটা বিষয়, সংক্ষিপ্ত একটা পার্ট। তো আমি একটা অংশ যে বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা দরকার, কিন্তু আমাদের অনেকেরই দৃষ্টি এড়িয়ে যায়, সে সম্পর্কে গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্ট আপনাদের সামনে শুধু উল্লেখ করব। আশা করি ইনশাআল্লাহ এটা আপনাদের জন্য ভবিষ্যৎ জীবনে, আপনাদের আত্মীয় স্বজনের জন্য, আপনাদের পরিবারের জন্য অনেক উপকারী কিছু সিদ্ধান্ত হতে পারে ইনশাআল্লাহ। তো আমি যেটা বলছিলাম যে আজকে আমরা যেই মুদ্রা ব্যবস্থা ব্যবহার করছি, ঠিক না, সবাই টাকা ব্যবহার করে থাকি। কি ব্যবহার করে থাকি? টাকা ব্যবহার করে থাকি, যেটা কাগজে মুদ্রা। আগে যে সময় সাহাবা একরামের সময়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়, তাদের পরবর্তী সময় তারাও জীবন যাপনের জন্য কিছু মুদ্রা ব্যবহার করতেন। তার মধ্যে অন্যতম দুইটা মুদ্রা ছিল, একটা হচ্ছে আর দিনার, একটা কি আর দিনার, এবং দ্বিতীয়টি হচ্ছে আর দারাহিম। দ্বিতীয়টি কি? দিরহাম বা দারাহিম। তো দিনার হতো, দিনার বলা হতো ওই সময় স্বর্ণ মুদ্রাকে। কাকে? স্বর্ণ দ্বারা বানানো কিছু ধাতব কয়েন। সেই সময়ে এক দিনার যে মুদ্রাটা ছিল তার মধ্যে four point two five gram স্বর্ণ থাকতো। কতটুকু কতটুকু স্বর্ণ থাকতো? Four point two five gram. আর যেই দিরহামটা ছিল সে সম্পর্কে আছে আপনার two point nine eight two point nine eight gram রৌপ্য, রূপা দিয়ে একটা মুদ্রা তৈরি করা হতো। এই স্বর্ণ এবং রৌপ্য এই দুইটার মাধ্যমে মানুষ নিজেদের মধ্যে কি করত? লেনদেন করত। এখন আজকে আমরা খুব আধুনিক সমাজে বসবাস করছি, তাই না? অনেক আধুনিক যুগ। এখন আমরা আর সেই ধরনের সেকেলে স্বর্ণরৌপ্য মুদ্রা ব্যবহার করি না, আমরা স্মার্ট হয়েছি, কাগজের মুদ্রা ব্যবহার করতেছি, কাগজের দ্বারা টাকার ব্যবহার করতেছি, আমরা অনেক আধুনিক। একটু সামান্য চিন্তা করা উচিত যে সেই সময়ে স্বর্ণরৌপ্য মুদ্রার যে ব্যবস্থা ছিল, প্রচলন যেগুলো ছিল, এমনকি উনিশশো চব্বিশ সন পর্যন্ত যেগুলো ছিল, সেই সময়ে মানব জাতির জন্য এটা উপকারী ছিল না আজকে আমাদের জন্য আমরা যে ব্যবস্থাটা ব্যবহার করছি সেটা উপকারী? একটু চিন্তা করা দরকার কিনা? একটু ছকের বাইরে আসুন আমরা একটু চিন্তা করি, একটু খুঁজে দেখি। আপনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে এর মধ্যে একটি কথা বলে নেই যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির সম্পদ, মানব জাতির সম্পদের অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য স্বর্ণ এবং রৌপ্য দান করেছেন, বলেন সুবহানাল্লাহ। এবং স্বর্ণ সম্পর্কে একটা বাস্তবতা হচ্ছে, এটা প্রতিটা বছর আল্লাহ তাআলা মানব জাতির যেমন বর্ধনশীল অবস্থা, তার আলোকে এই স্বর্ণের উৎপাদন বৃদ্ধি পায়। বুঝে আসছে? এই স্বর্ণটা এমন নয় যে আজকে বড় কোনো মাল্টিন্যাশনাল বিলিয়নিয়ার কোম্পানি আসলো, কালকে থেকে স্বর্ণের সরবরাহ দ্বিগুণ করে ফেলবে। যেমন ধরেন আপনার একটা টাইলস, একটা ক্যামেরা, আজকে মার্কেটে চাহিদা কম, সরবরাহ কম। যদি কালকে আরো এক লক্ষ পিসের অর্ডার আসে, টাকা আসে, তাহলে কোম্পানি কি খুব দ্রুত দ্বিগুণ সাপ্লাই দিতে পারে কিনা, তিন গুণ সাপ্লাই দিতে পারে কিনা, দশ গুণ পর্যন্ত একটা জিনিস সাপ্লাই তারা দিতে পারে। কিন্তু স্বর্ণ এমন একটা ধাতব বস্তু, যেই জিনিসটা মাটির মাধ্যমে মিশ্রিত অবস্থায় থাকে, সেই খনি খুঁজে পাওয়া, সেটা থেকে রিফাইনিং করা এবং এটা মানব জাতির হাত পর্যন্ত আসার ক্ষেত্রে এটা মানুষের যত চেষ্টাই করুক না কেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা বিশেষ ব্যবস্থা এটাকে আটকে রেখেছেন, বলেন সুবহানাল্লাহ। এটা কি জন্য? যেন মানুষ স্বর্ণরৌপ্যের মাধ্যমে নিজেদের লেনদেন করতে পারে। মানুষ যদি স্বর্ণরৌপ্যের মাধ্যমে নিজেদের লেনদেন করে তাহলে কি হবে? তাহলে মানুষের মধ্যে লুটপাট, বড় ধরনের লুটপাট সেগুলো হবে না। আজকে যে লুটপাটের শিকার আমরা, কিন্তু আমরা বুঝতেছি না, কিন্তু আমরা বুঝতেছি না। আমরা মনে করি বাজারে গেছি এক সপ্তাহ আগে পাঁচশো টাকা দিয়ে আমি আমার যতদিনের খাবার কিনতে পারতাম, আজকে কিনতে গিয়ে দেখতেছি যে আমার এখানে সাতশো টাকা দিতে হচ্ছে। মাছ আগে পাঙ্গাস মাছ এক সময় সত্তর টাকা বিক্রি হতো, এখন দুইশো টাকা, একশো নব্বই টাকার নিচে পাওয়া যাচ্ছে না অল্প কিছুদিনের ব্যবধানে। গরুর গোশত এক সময় একশো চল্লিশ টাকা আমার নিজের চোখে দেখেছি, আরো কম ছিল, এখন কত? ছয়শো সাতশো টাকা। এই মানুষ বলে যে জিনিসপত্রের দাম বেড়ে গেছে, জিনিসপত্রের দাম বেড়ে গেছে, এটা একটা মিথ্যা কথা। জিনিসপত্র আগে যা ছিল এখনো তাই আছে, বরং সরবরাহ আরো কি হয়েছে, বেড়েছে। জিনিসপত্রের দাম বাড়ে নাই, আপনার টাকার মান কমে গেছে। বুঝে আসছে বিষয়টা? সত্য বাস্তবতা কি? আপনার আমার টাকার মান কমে গেছে। এটাও খুব ভদ্র শব্দ। এর চাইতেও কঠিন শর্ত হচ্ছে আপনার আমার সম্পদ ডাকাতি হয়ে গেছে, কিন্তু আপনি আমি সেটা বুঝতে পারতেছি না। আমরা কি করতে পারতেছি না?
বুঝতে পারতেছি না। এই সম্পর্কে আমারও খুব বেশি একটা নলেজ ছিল না। আপনার আমাদের রিজিক একটা প্রতিষ্ঠান আছে, তার মাধ্যমে গত দুই বছর যাবৎ স্বর্ণ নিয়ে আমরা কাজ করতেছি, স্বর্ণের অলংকার। এবং এর আগে দুই হাজার পনেরো ষোলো সালেও আমি মালয়েশিয়াতে স্বর্ণ কিনেছিলাম কিছু দেশে আসার সময়। তো ওই সময় থেকে নিয়ে এখন পর্যন্ত যখনই আমি এই বিষয়টা নিয়ে একটু চিন্তা করলাম, প্র্যাকটিক্যাল ফিল্ডে গেলাম, এবং তখন আমি আসলে বাস্তবতাটা আরো ভয়ঙ্কর রূপটা আমি দেখতে পারতেছি। কয়েক বছর আগে দুই হাজার নয় সাল, দুই হাজার আট নয় সালে আমাদের দেশের মুদ্রাস্ফীতি বা আমাদের দেশে প্রতি বছর মুদ্রাস্ফীতি, এটাও একটা খুব সুন্দর নাম, এর আড়ালের আসল শব্দ হচ্ছে প্রতি বছর আপনার কত পার্সেন্ট সম্পদ চুরি করা হচ্ছে, প্রতি বছর আপনার কত পার্সেন্ট সম্পদ চুরি হয়ে যাচ্ছে, ডাকাতি হয়ে যাচ্ছে। এই শব্দটা না দিয়ে বলতেছে এই বছর দশ পার্সেন্ট মুদ্রাস্ফীতি হয়েছে। মুদ্রাস্ফীতি মানে কি? গত বছর আপনি যেই টাকা দ্বারা যেই পরিমাণ সম্পদ কিনতে পারতেন, এই বছর তার থেকে দশ পার্সেন্ট আপনি কম কিনতে পারছেন, আরো দশ পার্সেন্ট টাকা বেশি দিতে হচ্ছে। তার মানে কি, আপনার কাছে আগে একশো টাকা দিয়ে আপনি ধরেন কথার কথা তিন কেজি চাল কিনতে পারতেন, এখন তিন কেজি চাল কিনতে গেলে আপনার একশো বিশ টাকা দিতে হচ্ছে। তাহলে এই যে বিশ টাকা অতিরিক্ত, এইটা কে লুটপাট করতেছে? এখানে কবি নীরব, কারণ এখানে কথা বললে চাকরি থাকবে না। বুঝে আসছে বিষয়টা? তো এই জিনিসটা নিয়ে আজকে আমাদের চিন্তা ফিকির করা উচিত। এই সমস্যাটা কেন হচ্ছে? দিন দিন মানুষের সম্পদগুলো চুরি হচ্ছে, সম্পদের টাকার মান কেন কমে যাচ্ছে? এর পিছনে অন্যতম কারণ হচ্ছে আজকে আমরা যেই সিস্টেমের মধ্যে বসবাস করছি, এই সিস্টেমের মাধ্যমে যেই কাগজে মুদ্রা সরবরাহ করা হচ্ছে তার বিপরীতে স্বর্ণ এবং রৌপ্যের কোনো মজুদ নাই। অতীত ইতিহাসে সাহাবায়ে কেরামের যুগে, রাসূলের যুগে, তাদের পরবর্তী সময়েও প্রায় ষোলোশো সতেরোশো শতাব্দী পর্যন্ত, তারও পরে আপনার মানুষের মধ্যে স্বর্ণরৌপ্যের মুদ্রার ব্যবহারটাই বেশি ছিল। এরপরে ইহুদিরা একটা চিন্তা ফিকির করলো যে মানুষের স্বর্ণরৌপ্য কিভাবে কুক্ষিগত করা যায়, কি কৌশলে সম্পদগুলোকে এক কেন্দ্রিক নিয়ে নেওয়া যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য এই কোরআন কারীম সূরা বাকারা যে আয়াতটি আমি তিলাওয়াত করেছি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা একশত অষ্টআশি নম্বর আয়াত, এই আয়াতে তিনি বলছেন ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি, তোমরা নিজেরা একে অপরের সম্পদকে অন্যায়ভাবে ভক্ষণ করো না। কি করো না? অন্যায়ভাবে গ্রাস করো না। ওয়াতুদলু বিহা ইলাল হুক্কাম, এবং শাসকদের কাছে নিয়ে যেও না, যেন তোমরা একটা শ্রেণীর মানুষের সম্পদকে গুনাহের মাধ্যমে অন্যায়ভাবে জেনে বুঝে তোমরা গ্রাস করতে পারো। বুঝে আসছে বিষয়টা? এ একটা অনেক ব্যাপক অর্থবোধক। তার একটা রূপ হচ্ছে যে আমরা আমাদের সমাজে সারা পৃথিবীর মধ্যে এমন একটা শ্রেণী আছে যারা বাকি সারা পৃথিবীর প্রায় নব্বই শতাংশের উপরে মানুষের সম্পদগুলোকে এমন সূক্ষ্ম কৌশলে জেনে বুঝে শোষণ করতেছে, লুটপাট করতেছে যে ওই লোকগুলো বুঝতেও পারতেছে না তার সম্পদ কে চুরি করে নিয়ে গেল। আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যাল গত এক বছরের, কত মাত্র এক বছরের একটা ডাটা আমি আপনাদেরকে দিই। দুই হাজার তেইশ সালের দশই এপ্রিল বাংলাদেশে বাজুস মানে বাংলাদেশের স্বর্ণ যারা ব্যবসা করে তাদের যে সমিতি আছে, তারা বাইশ ক্যারেট স্বর্ণের দাম নির্ধারণ করেছিল প্রতি ভরি নিরানব্বই হাজার একশো চৌচল্লিশ টাকা। কত? নিরানব্বই হাজার একশত চৌচল্লিশ টাকা। এটা দশই এপ্রিল দুই হাজার তেইশ সালের ঘটনা। এখন আমরা কোন মাসে আছি? জুন মাসে চলে আসছি, এপ্রিল মাস পার হয়ে গেছে, এক বছর কয়েকদিন। আজকের মার্কেট রেট, আজকের স্বর্ণের বাজার দর হচ্ছে প্রতি গ্রাম দশ হাজার ছিচল্লিশ টাকা। এক ভরি স্বর্ণের দাম বর্তমানে হচ্ছে এক লক্ষ সতেরো হাজার একশো চৌষট্টি টাকা। কত? এক লক্ষ সতেরো হাজার একশো চৌষট্টি টাকা। এর সাথে আরো পাঁচ পার্সেন্ট ভ্যাট ট্যাক্স দিতে হবে। তার মানে আপনি যে গত বছর যেই ব্যক্তির ব্যাংকে, ধরেন আপনার, আপনার বাবার, আপনার চাচার, আপনার দাদির, মুরব্বী অনেক থাকে যে পাঁচ লাখ টাকা ব্যাংকে রেখে দিয়েছে, বিপদের সময় কাজে লাগবে, হ্যাঁ, আপনি এক লাখ টাকা সর্বনিম্ন ধরলাম যে এক লাখ টাকা ধরেন আপনার চাচা ব্যাংকে রেখেছিল দশই এপ্রিল দুই হাজার তেইশ সালে, সে আরেকজন আপনার আরেক চাচা উনি এক লাখ টাকা ব্যাংকে না রেখে ওই এক লাখ টাকা দিয়ে নিরানব্বই হাজার একশো চল্লিশ টাকা দিয়ে এক ভরি স্বর্ণ কিনে রাখছে। বুঝে আসছে? একজনে কি করছে, আপনার এক চাচা ব্যাংকে এক লক্ষ টাকা ডিপোজিট করছে, আরেক চাচা চিন্তা করলো যে না, আমি ব্যাংকে টাকা রাখবো না, আমি স্বর্ণ কিনি। স্বর্ণ কিনে সে রাখছে, এক ভরি স্বর্ণ কিনছে ওই সময় নিরানব্বই হাজার একশো চৌচল্লিশ টাকা দিয়ে। এক বছর পরে, মাত্র কত, একটা বছর পরে এখন দুইজনেরই টাকার দরকার হয়েছে। ব্যাংকের থেকে আপনার এক চাচা যে এক লাখ টাকা রাখছিল সে ব্যাংক থেকে এক লাখ টাকা উঠাইছে, আর যেই চাচার স্বর্ণ রাখছিল সে স্বর্ণটা নিয়ে এখন বিক্রি করার সিদ্ধান্ত নিচ্ছে। এখন যে চাচা স্বর্ণ রাখছিল সে স্বর্ণটা বিক্রি করার ক্ষেত্রে এখন দেখতেছে যে তার দাম হয়ে গেছে এক লাখ সতেরো হাজার টাকা। কত? এক লাখ সতেরো হাজার, মানে তার সতেরো হাজার টাকা তার লাভ হয়েছে বলেন টাকার হিসেবে। আর যে ব্যাংকে টাকা রাখছিল ওই টাকা দিয়ে এখন সে স্বর্ণ কিনতে গেছে তার ছেলের বিয়ের জন্য, এখন দেখতেছে স্বর্ণের ভরি হয়ে গেছে এক লাখ সতেরো হাজার টাকা। তার মানে এক লাখে তার সে প্রায় পঁচিশ হাজার টাকা ট্যাক্স সহ তার পঁচিশ হাজার টাকা লস। তার মানে গত এক বছরে আমাদের সম্পদের প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ পার্সেন্ট ডাকাতি হয়ে গেছে। ভয়ঙ্কর অবস্থা, আপনি বুঝতে পারতেছেন? এটা আন্তর্জাতিক লেনদেন না করলে আপনি বুঝবেন না। এই যে একটা বাস্তব আমি আপনার উদাহরণ দিলাম, আপনার যদি বিশ্বাস না হয় আপনি এখন গুগলে সার্চ দেন যে দশই এপ্রিল দুই হাজার তেইশ সালে বাংলাদেশের স্বর্ণের মার্কেট রেট কত ছিল, আজকে মার্কেট রেট কত, তাহলে এত টাকা ব্যবধান হলো কেন? এর পিছনে অন্যতম একটা কারণ হচ্ছে, ছোট কারণ, সেটা হচ্ছে আমাদের সরকার অনেক টাকা ছাপাচ্ছে, অনেক টাকা প্রিন্ট করতেছে। যেহেতু টাকার এগেনস্টে স্বর্ণরৌপ্য রাখা বাধ্যতামূলক নয়, সরকাররা চাইলে টাকা তৈরি করতে পারে, টাকা তারা টাকা তৈরি করতেছে। এখন যখন সমাজে টাকার প্রবাহ বেড়ে গেছে, জিনিসপত্র তো যা ছিল তাই আছে, সুতরাং জিনিসপত্রের দাম বেড়ে গেছে। আর এর চাইতেও বড় যেই কারণটা, যেই কারণের কথা কেউ বলে না, সেই কারণটা হচ্ছে আমেরিকা আপনার আমার টাকা সেই হাজার মাইল দূর থেকে লুটপাট করতেছে ডলারের মাধ্যমে। কিসের মাধ্যমে?
আমেরিকার সবচাইতে বড় অস্ত্র হচ্ছে ডলার। সবচাইতে বড় অস্ত্র কি? ডলার। মিসাইল, রকেট সায়েন্স যা দেখেন এই সকল জিনিস হচ্ছে তার অনেক পরে। আজকে যদি আমেরিকার ডলার ফল করে, কালকে আমেরিকা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। এই জিনিসটা অনেকে বুঝে না। কি জন্য? কারণ আমেরিকার এক ডলার সমপরিমাণ বর্তমানে মার্কেটের প্রায় একশো তেইশ টাকার মতো। তো এক টাকা এক ডলার সমান সমান একশো তেইশ টাকা, একশো ডলার সমান সমান কত? প্রায় এক লক্ষ তেইশ হাজার টাকা সামথিং। আর এই একশো ডলারের নোট আমেরিকার ছাপার জন্য খরচ হয় কত? Zero zero point three cent, zero zero point three cent মানে চার পাঁচ টাকার মতো আমেরিকার খরচ হয়। সে পাঁচ টাকা খরচ করে একটা কাগজ ছাপতেছে, সেই কাগজটা দ্বারা আপনার আমাদের দেশ থেকে পোশাক শিল্পের পোশাক কিনতেছে, সারা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে সম্পদ নিতেছে, ডলারের মাধ্যমে পেমেন্ট করতেছে। ওই ডলার ছাপতে তার খরচ হচ্ছে মাত্র পাঁচ টাকা, ওই ডলার সে বিক্রি করতেছে কত? এক লক্ষ তেইশ হাজার টাকা, একশো ডলারের একটা নোট। বিষয়টা বুঝে আসছে? তার মানে কি, সবচাইতে বড় লুটপাট হচ্ছে তার। এবং আমেরিকা প্রতি বছর তার যতটুকু উন্নতি হয় তার তিন গুণ বেশি তার ডলার ছাপে। এবং এই যে ডলার ছাপা, এটা আমেরিকান সরকারের হাতে নয়, এটা ফেডারেল রিজার্ভ ব্যাংকের কাছে। এই জিনিসগুলো বোঝার জন্য আপনাদেরও পড়াশোনা করতে হবে। আমি শুধু আপনাদের মাথায় এতটুকু ঢুকিয়ে দিতে যদি পারি তাহলে আমি মনে করবো আমার আলোচনা সফল। সেটি হচ্ছে আপনার আপনি আমি যে টাকা ব্যবহার করতেছি, আপনি আমি ব্যাংকে যে টাকা, আমাদের কষ্টের কষ্টের যে টাকা, আপনার বাবা চাচা ব্যাংকে কষ্ট করে দশ বছর বিশ বছর চাকরি করার পর, রিটায়ারমেন্ট করার পর যে টাকাটা ব্যাংকে রেখেছে, পাঁচ বছর পরে পাবে। যদি সুদ দেয়, সুদ তো পরে বিশাল হারাম, ব্যাংকের লেনদেনও তো সন্দেহযুক্ত। যারা দুনিয়াবি লাভ দেখাইতো তাদের দৃষ্টিতেও এখন সেই জিনিসগুলো, থিওরিগুলি মিথ্যা হয়ে যাচ্ছে, কারণ মাত্র এক বছরে প্রায় ছাব্বিশ সাতাইশ পার্সেন্ট সম্পদ নাই হয়ে যাচ্ছে। সুতরাং এই আলোচনার দ্বারা আজকে যদি এই টাকার এগেনস্টে স্বর্ণ বা রৌপ্য মুদ্রা থাকতো, অথবা ফিজিক্যালি স্বর্ণ বা রৌপ্য মুদ্রা মানুষ ব্যবহার করত, তাহলে এই ধরনের বড় ধরনের বিপর্যয় হতো না। কেন? এর একটা উদাহরণ আপনাদেরকে দেই। সাহাবায়ে কেরামের যুগে এক দিরহাম দ্বারা একটা মুরগি বা এই জাতীয় প্রাণী কেনা যেত, একটা এক দিরহাম দ্বারা। আর এক দিনার দ্বারা বড় ধরনের দুম্বা, বড় ধরনের কি দুম্বার মতো বড় ধরনের প্রাণী তারা কিনতে পারতেন। আজকে আপনি যদি চিন্তা করেন যে বর্তমানে এক দিনারের কত টাকা মূল্য আর এক দিরহামের কত টাকা মূল্য, সেই হিসাবে আপনি দেখবেন যে এক দিরহামের সমপরিমাণ হচ্ছে একশো আঠারো টাকা করে প্রতি গ্রাম রৌপ্য, পূরণ হচ্ছে two point nine eight, two point nine eight পূরণ একশো আঠারো, তিনশো একান্ন টাকা। বর্তমান বাজারেও যদি আপনি মুরগি কিনতে চান, তিনশো টাকা দিয়ে একটা মুরগি কিনতে পারবেন কিনা? আপনি তিনশো টাকা দিয়ে একটা মুরগি কিনতেছেন। সাহাবায়ে কেরাম তাদের পরবর্তী যুগে এক দিরহাম, এক দিরহাম দ্বারা একটা মুরগি কেনা যেত। তার মানে মুদ্রা যদি স্বর্ণ রূপ মুদ্রা থাকতো, তাহলে আজকেও আমরা এক দিরহাম দ্বারা কি করতে পারতাম?
মার্কেটগুলো করতে পারতাম, কিন্তু সেই এক দিরহামের জায়গায় আমাদের এত বেশি দিতে হচ্ছে কি জন্য? এবং আমাদের সম্পদগুলো নাই হয়ে যাচ্ছে। একইভাবে এক দিনারের দ্বারা যে four point two five into দশ হাজার ছিচল্লিশ, প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা বর্তমান মার্কেট হিসেবে এক দিনার যে স্বর্ণ, এক দিনার স্বর্ণের দ্বারা কত? প্রায় বিয়াল্লিশ হাজার ছয়শো পঁচানব্বই টাকা। আপনি বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে মার্কেটে গেলে এখনো বড় ধরনের আপনি দুম্বা একটা কিনতে পারবেন, ঠিক কিনা? দুইটা বড় ছাগল কিনতে পারবেন এখনো পনেরো হাজার বা আপনার কত বিশ বাইশ হাজার টাকা দিয়ে ভালো ছাগল এখনো কিনা যায়, যায় কিনা? আমাদের যে সম্পদগুলো ছিল, আমাদের অর্থ ব্যবস্থা যদি দিনার এবং দিরহামের উপরে ভিত্তি করে থাকতো, হয়তো ফিজিক্যালি দিনার এবং দিরহাম আমরা ব্যবহার করতাম, অথবা যেই রাষ্ট্র ব্যবস্থা আমাদেরকে টাকা ছাপিয়ে দিবে, তারা যদি এই টাকার বিপরীতে ওই পরিমাণ স্বর্ণ বা রৌপ্য যারা রিজার্ভ রাখতো তার পরিমাণ বের করতো, তাহলেও আমাদের মুদ্রার মান প্রতি বছর এতটা ফল করতো না। এর ইতিহাস আমরা যদি ইতিহাস থেকে দেখি, যখন খেলাফত ব্যবস্থা চালু ছিল সেই সময়ে মুদ্রা ব্যবস্থা যেটা ছিল এবং সেই সময়ে যেই মানুষ যেই স্বর্ণ এবং রৌপ্য মুদ্রা ব্যবহার করত, তখনকার প্রায় পনেরোশো সাত খ্রিস্টাব্দ থেকে নিয়ে আপনার পনেরোশো উননব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত এই দীর্ঘ সময়ে মাত্র সাত পার্সেন্ট ব্যবধান হয়েছিল, মাত্র সাত পার্সেন্ট ব্যবধান হয়েছিল। আর বর্তমানে প্রতি এর আগে দুই হাজার নয় সালে আমরা আমি দেখাইলাম যেটা আপনার প্রায় কত নয় থেকে দশ পার্সেন্ট ব্যবধান হয়েছিল মাত্র কত এক বছরে। আর এখন সেটা হইতেছে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ পার্সেন্ট, মানে দিন দিন আমাদের টাকার মান কতটা নিচের দিকে যাচ্ছে। এর পিছনে অন্যতম কারণ হচ্ছে আপনার আমার সম্পদ যেগুলো প্রয়োজন ছিল রিয়েল অ্যাসেটে কনভার্ট করা। কি করা? রিয়েল অ্যাসেটে কনভার্ট করা। আপনার আমার এখনো আপনার মুরব্বীদের যাদের সম্পদ আছে তাদেরকে এটা বলবেন যে আপনারা আপনাদের সম্পদগুলোকে হয়তো স্বর্ণ কিনে সংরক্ষণ করেন, অথবা জমি কিনেন, অথবা যেটা আপনি অথবা আর কিছু না হলে আপনি লোহার রড কিনে বাসায় রিজার্ভ করে রাখেন যেখানে নষ্ট হবে না, বা এমন কিছু সম্পদ কিনেন যেটাকে আপনি বিক্রি করলে এক বছর পরেও আপনার ন্যায্য মূল্যটা আপনি কি পাবেন, ফিরে পাবেন। কিন্তু আপনি যদি ব্যাংকে পাঁচ লাখ দশ লাখ টাকা রেখে দেন, তো আপনার যদি টাকা ফেরত দেয় তাহলেও তো আপনার প্রতি বছর প্রায় ছাব্বিশ পার্সেন্ট লস হচ্ছে। আর এখন ব্যাংকেরও অবস্থা এমন, অনেক হাই হাই কোম্পানি হয়ে গেছে, ঠিক কিনা? দশ হাজার টাকা বিশ হাজার টাকা অনেক ব্যাংক দিতে পারতেছে না, দেউলিয়া হয়ে যাচ্ছে। তার মানে আমার আপনার সম্পদ এই বর্তমান যে কুফরি সিস্টেমের মাধ্যমে যেই সিস্টেম চলছে তার মাধ্যমে আমাদের সর্বদিক থেকে আমরা যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমাদের সম্পদও দিন দিন অধপতন হচ্ছে। তো এই অবস্থা থেকে উত্তরণের জন্য আজকে আমরা যদি চিন্তা করি যে আমরা যখন ইসলামিক শাসন ব্যবস্থা আসবে, তখনই রাষ্ট্রীয়ভাবে এই বিধানগুলো বাস্তবায়ন করা সম্ভব হবে। তার আগ পর্যন্ত আমাদের যে দায়িত্ব এবং কর্তব্য সেটি হচ্ছে এই যে শুভঙ্করের যে ফাঁকি, কাগজের টাকার মাধ্যমে এই ফিয়াট কারেন্সির নামে যেই যেইভাবে আমাদের থেকে সম্পদগুলোকে লুটপাট করে নিয়ে যাওয়া হচ্ছে, এই বিষয়ে যাদের সম্পদ লুটপাট করা হচ্ছে তাদেরকে অন্তত তাদের কানে এই মেসেজগুলো পৌঁছে দেওয়া, ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন সময় থাকতে অনুভব করতে পারি, বুঝতে পারি, এবং সময় থাকতে আমরা যেন আমাদের সম্পদগুলোকে সঠিকভাবে সংরক্ষণ করতে পারি এবং আমাদের সম্পদগুলোকে আল্লাহর দ্বীনের বিজয়ের জন্য যেন আমরা কাজে লাগাতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।